দেন একবার পুটকি ফাটা রোদ দিছে, হাই রে রোদ গো বাবা, এই শালার রোদের মধ্যে এই যে দনকোনা game খেলা নিছে। কি খেলা নিছে? আও game খেলা নিছে একবারে free fire cartoon game খেলা নিছে দেখেন।
Cartoon game, cartoon game. এই যে কার্টুন game খেলতেছি।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? তো আর একটা vlog video নিয়ে তোমাদের সাথে দেখা করার আছে, যাই হোক না কেন। হাই রে রোদ গাইস, এই রোদের মধ্যে কি করবো কিচ্ছু করা যায় না, একবারে vlog টলগ কিচ্ছু বানাবার মন ধরে না, আর vlog স্লগ বানাবার মন ধরে না। এই দেখেন এরা তো খালি বসে বসে game খেলায়।
তারপরে নাইন সিক্স ফাইভ।
এই দেখেন এই যে ফ্রি ফায়ার খেলায়, খালি ফ্রি ফায়ার খেলায়, এখন উপায় নাই এ করে জিন্দেগি। আর আঙ্গের তো একবার গরমে শেষ, গরমে মানে একবারে একবার আডা আডা গেছে। এই দেখেন কিরম রোদ, কিরম রোদ, এই ফেলেও পুরো রোদ আমার মুখ বানিয়ে দেখা গেছে না, কালা কালা দেখা গেছে। যাই হোক, এই যে ইমবুড়া পুরা রোদ একবারে শেষ, গরমে মানে একবারে শেষ। সবাই বসে আছে নে, মোবাইল আন্দার রাখে দিশা ভাই না, মাথায় নষ্ট, খালি আন্দার। আজকার vlogটা তানি। আর হ্যাঁ, আর একটা এই চ্যানেলে আর একটা নতুন ভিডিও আসবো, মানে কমেডি একটা ভিডিও আসবো, তো তোমরা ভিডিওটা যা দেখো। তো ভিডিওটা আজকে তাহলে পরে দেখা করবো নি।